নমস্কার নমস্কার নমস্কার, শুভ দুপুর। শুভ দুপুরবেলা রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, আল কী বলে পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা, আর আছে ঢেঁড়স পোস্ত, আছে ডিমের ঝোল হালকা করে, আর আছে পাকা আম। এই হচ্ছে, আর ঠান্ডা জল তো থাকেই গরমকালে একটু। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ভাত, পোস্ত বাটা, ঢেঁড়স পোস্ত, ডিমের ঝোল আর পাকা আম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেল নাম্বার হচ্ছে one eight six seven. Please যারা দেখবেন সবাইকে অনুরোধ করি সাবস্ক্রাইব করে শেয়ার লাইকটা সবাই একটু করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই অবশ্যই করবেন, তাহলে একটু ভালো হয় এই আর কি। রোজই বলি, রোজকার মতো বলি, আজও বললাম, যদি সম্ভব হয় একটু করে দেবেন এই আর কি। Subscribe, share, like, comment. ধন্যবাদ। এবার খেয়ে নয়, খেতে শুরু করা যাক। আমি দেখলাম আজ খুব একটা কেউ এ করিনি, আজকে দেখলাম আমার এ এসছিলো অভিনব ভৌমিক, কালকে রাত্রেও লাইভে এসেছিলো, আজকেও এসছিলো। Thank you Bhowmik, thank you. আর অয়ন কোথায় আছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে মার কাছেই আছে,
চামচটা নাও।
মার কাছেই আছে অয়ন দাস। আর বাপ্পার সুবিধা আছে কি, বাপ্পা সকালবেলাও আসে, দুপুরবেলাও আসে, রাত্রিটা পারে না। বাপ্পা ভট্টাচার্য সকালবেলাও আসে, দুপুরেও আসে, মানে যখন তিনটের পরে আমি আসি।
কার কার
আজকে কেন এখানে রাখবো, এখানে রাখবো।
হ্যাঁ,
আমি একটা জিনিস দেখি, আর সোমা প্রামাণিকও আসছে, তুফান কনকও দেখলাম আসছে। তুফান কনক আবার এসে বসে থাকে, যেটু আমি এত নম্বর লাইক দিয়ে বসে রইলাম, যাওয়ার সময় বলে গেল যেহেতু আমি আছি, আমি অন আছি, আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি। তুফান কনকের নিজস্ব একটা চ্যানেল আছে, ও কেরালাতে থাকে, চাকরি করে এখানে। যেহেতু সব বেশি সময় দিতে পারি না, কিছু মনে করবেন না, বলে বেশ ভালো লাগে। মৃন্ময়বাবু প্রতিদিন তো অবশ্যই থাকেন। হ্যাঁ, আর রাধিকা বোধ হয় সময় পাচ্ছে না, বুঝতে পারছি।
সুবিদ্যা গুড মর্নিংয়ে আসে।
সুবিধা এসছে, সকালবেলা এসছে লাইভে,
লাইভ এসেছিল। ও, দাদার ওখানে গরম খুব মনে হয়।
খুব গরম। আফ্রিদ হঠাৎ দেখলাম আফ্রিদ এসে গেছে।
পাল এসেছিলো তো, পাল কালকে এসেছিলো,
তাই
পাল গিটার মানে সুজয় পাল,
আজকে থেকে আমাদের মোটামুটি পুজো টুজো দেয়া যাবে।
অর্ক এসেছিলো কালকে।
আজকে পুজো টুজো দিয়ে দিলাম, গঙ্গা জল ছিটিয়ে। মানে আজকে বাইশ দিন। আজকে আমার তোজো বাবা স্নান করেছে এই এই কদিন ওকে গরম জল ইয়ে করে মানে গা স্পঞ্জ করিয়ে দিয়ে মাথাটাকে আর কি একটু ওই ন্যাকড়া ভিজিয়ে মাথায় দেয়া হতো।
হ্যাঁ,
ডাক্তারবাবু কালকে কালকেই তো চেক আপ করিয়ে নিয়ে আসলো ওকে। ডাক্তারবাবু বললো যে না, ওকে কালকে থেকে স্নান করিয়ে দেবেন। আর জলে যেই ফেলেছে চিৎকার কি না, জলটা ও তো নতুন প্রথম ওই বাথটাবের মধ্যে ইয়ে করে দিয়েছে ওই নিচে।
জল নেবে না। হুম, এখন এর মধ্যে খরচাই নেই।
হ্যাঁ
এরপরে আবার সুইমিং পুলে ভর্তি করতে হবে।
হুম, আমাদের এখানে তো কোথাও নেই, সেই ইয়েতে হেদুয়া না, হ্যাঁ, আমাদের এখানে কোথাও নেই। না আছে আছে তাই তো, হ্যাঁ আছে।
আছে? না না, আমি দমদম মিউনিসিপ্যালিটির আছে।
তাহলে তাই নাকি?
হ্যাঁ, সেন্ট্রাল জেলের কোণে
কোথায় আছে? ও তা তো জানি না।
দমদম মিউনিসিপ্যালিটির আছে। না তো হেদুয়া কলেজ করতে তো বড় জায়গা, আর এগুলো চৌবাচ্চা।
না না বাবা, আর ওই সুইমিং টুইমিং দরকার কি রে বাবা, সুইমিং।
এখানে যাতে এগুলো চৌবাচ্চা, এই জলে নামানোই উচিত না। এগুলো চৌবাচ্চা, ছোট্ট ছোট্ট চৌবাচ্চা। আর পাড়া গায়ের ছেলে বাড়ি যাবে, আর বেলায় যাবে, দুদিনে শিখে যাবে।
হুম,
তবে ও যাবে কিনা সন্দেহ আছে,
সে
কারণ যার জোরে যাবে সে লোকটাই আর নেই।
একটা কথা মুখে বেরিয়েও আবার ঢুকিয়ে দিলাম আর কি। নিজের বাড়িতেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। এটা তো দাদুর বাড়ি ওর, আবার কি দাদুর দাদুর বাড়ি নিয়ে চিন্তা করার দরকার নেই। ওর দাদুর বাড়িতে আছে ব্যাস। এখনো কাঁদছে।
ওর মায়ের মানে অরিস্মিতার যে চেক আপ করাতে নিয়ে গিয়ে এখন বাচ্চাটাকে নিয়ে যেতেই হয়, আর এই এত গরম কিচ্ছু করারও নেই, নিয়ে যেতেই হবে। ও তো মনে হয় আধ ঘন্টা অন্তর অন্তর খায়, ওই বাচ্চাকে কি করে রাখবে? তাও তো কটার সময় গেল, আর এই দেড়টার সময় ফিরলো,
দু ঘন্টা অন্তর অন্তর খায়,
আর দু ঘন্টা অন্তর খায়।
চট করে গেল আর এলো তো, আবার বেশি সময় লাগেনি।
আরে একটু বড় হলে তবু রাখা যায়, ওরও তো কষ্ট হয় না এই গরমে, কিছু করার নেই।
কেন কষ্ট হবে কেন?
না সে তো
এসি গাড়ি করে যায়, যেখানে গিয়ে বসে সেখানেও এসি,
সেই
ডাক্তারের চেম্বারে এসি, পুরোটাই এসি ওদের।
আজকে এই রান্নাই করতে পারবো কিনা আমার সন্দেহ ছিল, আমার যে শরীর খারাপ লাগছিল।
আমি তো বললাম যে আমি এখন এই গরম পড়েছে, আমার জল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দাও হয়ে যাবে।
হুম জানি তো, রোজই তো পেঁয়াজ কাঁচা লঙ্কা জল ঢেলেই তো খাচ্ছ।
খাচ্ছি না তো, কিন্তু আমি চাইছি আমার দাও।
হ্যাঁ হ্যাঁ জানি তো, রোজই তো খাচ্ছ তুমি। তুমি চা
প্রায় তাই তো, শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া মানে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ার সমান হয়ে তো।
চা হ্যাঁ জানি তো। চামচটাকে পুছে চামচ দিয়ে তোলো, ঝোলটাকে এভাবে ঢেলো না।
চামচটাকে পুঁছে চামচ দিয়ে তোলো, বুঝলেন দেখি।
হ্যাঁ চামচটার মধ্যে তো পোস্ত লেগে রয়েছে।
এই জন্যে নিজে হাতে নেই না, এত কিছু নিয়মকানুন ভালো লাগে না। আমরা কিন্তু আমাদের সংসার ছিল একটা, ছেলেদের সংসার ছিল আমার স্ট্রিটে, তোমরা বোধহয় ভুলে গেছো। আর আমরা কোনোদিন ওই এ মাছ খাইনি, কাটা মাছ খাইনি, গোটা গোটা খেতাম,
ঠিক আছে, গোটা গোটা মানে গোটা বেলে বেলে মাছই তো বেশি খেতে,
গোটা গোটা। না না, পমপ্লেট মাছ,
কি পমপ্লেট, ও পমপ্লেটটা বেশি খেতে।
পমপ্লেট মাছ, পমপ্লেট এখন বাবু হয়েছে, একটা সময় পমপ্লেট বাবু ছিল না।
হ্যাঁ এবার তুমি ঝোল ঢালো না যতটা নেবে,
না পড়ে যাবে তখন আবার তো সেই একই ব্যাপার, তো কান ধরে দাঁড়াতে হবে তো।
কান ধরে কি আছে?
যা বলছো সে তো কান ধরে দাঁড়ানো হচ্ছে ভালো তো, বেশি তো।
তা না, তুমি বারবার করে রান্না করেছি আর তুমি সমানে বলছো জল।
আরে না না, আমি বলছি এই গরমে শরীর খারাপ, এই গরমে আমি সেইটা বলতে চাইছি।
কালকে না না কালকে খাওয়াবো, কালকে খাওয়াবো, কালকেই খাওয়াবো,
আমি বারবার করে বলছি, আমি বলছি গরমে একা একদিন রান্না বন্ধ করে দিয়ে করাই যায়, দুটো ভাত ফুটিয়ে নিয়ে
কালকে করবো তাই, কেন আমার পক্ষে সম্ভব না এত গরমে।
করো না বাবা,
এবার সকালবেলা কিছু মানে খাবারও পেটে পড়ে না সেইভাবে।
করবা আর বলবা।
খেয়েছি একটু কলা আর মুড়ি, তারপরে খেলাম।
এই গরমে লোকে মুড়ি কলা টলাই খায়, কি রুটি কি খাবে?
ঝোল লাগলে ঝোল নেই না ঢেলে।
অ্যাকুরেট তোমার নুনটা কী করে হলো আমি বুঝতে পারছি না।
আজকে ও ওই মনে পড়ে গেল আর কি যে ডিমের ঝোলে তো নুন কম হবে।
হ্যাঁ
ইয়ে পোস্ত, ওই পোস্ত বাটার নুনটা ঠিক আছে?
হ্যাঁ, আমি তো নুন মাখলাম না তো, তার মানে ঠিক আছে।
হুম,
ডিমের ঝোলেও নুন ঠিক আছে।
দশ হয়ে গেছে।
টিনা আসছে না কেন বুঝতে পারছি না।
আর এই গরমে আর টিনা আসছে না, টিনা হয়তো ফোন অত ধরেই না, তো কাজে ব্যস্ত থাকে।
কাজ বাস্ত থাকলে হবে, আমারে ভুলে গেলে হবে টিনা?
কী করতে তোমাকেও ভোলেনি ও, ব্যাপারটা বোঝো না এই গরমে। আর ওই সব জায়গায় তো আরও বেশি গরম, আমাদের এখানে এত গরম, ওখানেও তো আরও গরম।
রাধিকা বোধ হয় আসতে পারছে না, বোধহয় শরীর টরীর খারাপ আছে বোধ হয়। রাধিকা দেখতে দুদিন পাচ্ছি না। ঠিক আছে রাধিকা, অসুবিধে নেই।
তুমি বাপ্পার থেকে তো খোঁজ নিতে পারতে, বাপ্পাই তো বলতে পারতো। বাপ্পার সঙ্গে তো নিশ্চয় কথা হয় রাধিকা। এরা এত ক্লোজ হয়ে গেছে, একদিন না আসলেই তখন মনে হয় কেন আসলো না। এই যে অয়ন একদিন যদি ফোন না করেছে তাহলে অয়নের কাকুর মাথা খারাপ হয়ে যায়। আর মাথাটা তার খারাপ হয় না, আমার মাথাটা খারাপ করে। হ্যাঁ গো অয়ন তো ফোন করলো না, হ্যাঁ গো অয়ন কোথায় গেল, অয়ন তো ফোন করলো না, এক কথা বলেই যাবে বলেই যাবে।
ও ঠিক আছে এখন। আসল কথা একটা পরিবার মতন হয়ে গেছে তো, ও দুটো কমেন্ট করলে চারটে কমেন্ট করলে এই জন্য পরিবার মতন হয়ে গেছি। রেগুলার আসতো, এখন আসে না এই জন্যে। এছাড়া কি কী কারণ?
তুমি খাও। হ্যাঁ।
কালকে যেমন এই এসে ফোন করছিল ভৌমিক, ওই যে একটু পুরনো কাউকে দেখছি না তো।
কে? বৌমি? হ্যাঁ। আরে সত্যি কথা তো, পুরোনো কেউ সে সেইভাবে পুরোনো কেউ আর আসেও না, আসেও না।
আমি বললাম সব ব্যস্ত, আর তারপরে এই লাইনের নিয়ম হচ্ছে তাই। শুভম সময় পেলে আসে, না তো আসে না, সময় পাওয়া দরকার তো।
ঠিক।
ঠিক আছে, তুমি বন্ধ করে দাও।
হুম, ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।